আমি 1 কাপ সুজি দিয়ে আর হাফ কাপ ময়দা দিয়ে আর একটা নারকেল দিয়ে কত সুন্দর মালপোয়া বানিয়েছি দেখো। এরকমই যদি মালপোয়া বানানো যায় তাহলে মিষ্টি দোকান থেকে আর কিনে খেতে হবে না, পুরো পুড়ে থাসা তোমাদের আমি দেখাবো। আমি তো এক হাতে ফোন ধরে ভিডিও করি, তাই আমি তোমাদের একটা কেটে আগে রেখে দিয়েছি তোমাদের দেখাবো বলে। কত সুন্দর খালি হয়েছে দেখো, পুরো একদম পুড়ে থাসা। তাহলে এই পুরো ভিডিওটা দেখার জন্যে কিন্তু তোমাদের কাছে আমি অনুরোধ করছি, পুরো ভিডিওটা দেখো। আর পুরো ভিডিওটা দেখার আগে তোমাদের আমি দেখাবো আমাদের গ্রামে চারধারের প্রকৃতিটা, সাথে থেকো।
দেখো বন্ধুরা, বাদায় এসেছি আর দুটো কুকুর আমাদের সাথে এসে কি করছে দেখো। বাদায় এসেছি কুলপো শাক তুলতে। ডাক্তার আমার কুলপো শাকের রস খেতে বলেছে, কাঁচা কুলপো শাকের রস খেতে বলেছে। আর এইখানে কুলপো শাক হয়ে আছে দেখো, কি সুন্দর। দেশে এই একটাই সুবিধা, কত সুন্দর কুলপো শাক আর কলমি শাক হয়ে আছে দেখো, কত সুন্দর কলমি শাক আর কুলপো শাক। এই কুলপো শাকগুলো আমি তুলবো, এর কাঁচা রস খেলে শরীরে রক্ত হবে। আমি নিয়ে যাব, একদম কাঁটা হয়নি, একদম পুরো কচি ফুল। এই কুলপো শাক তুলে নিয়ে গিয়ে আজকে তোমাদের একটা খুব সুন্দর রেসিপি দেখাবো আমি, নারকেলের মালপোয়া। পুরো ভিডিওটা দেখার কিন্তু বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ করছি, পুরো ভিডিওটা দেখবে। প্রচুর হয়ে আছে কচি কচি কুলপো শাকগুলো দেখো, এগুলো সব কুলপো শাক। এর রস খেলে শরীরের খুব উপকার। ডাক্তার আমার তো খেতে বলেছে, তাই বাদায় এসেছি বৈকালে। আর এখান থেকে গিয়েই আমি খুব সুন্দর তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আরও তুলবো, প্রচুর কুলপো শাক। বাদায় এসে মানে লোভ সামলানো যাচ্ছে না, এত কচি কচি হয়ে আছে। এই কুলপো শাক কিন্তু মাছ দিয়ে ঝোল করে খেলেও ভালো লাগবে। পুরো একদম দেশি কুলপো শাক বাদায় হয়ে রয়েছে, কত সুন্দর লাগছে। আর এখানে সবজি দেখো পাশে, লঙ্কা চাষ থেকে মানে প্রচুর সবজি, বেগুন, মানে নানা রকম সবজি পাবে এখানে।
নারকেলটা ভালো করে ছাইড়ে নেবো, এভাবে এটা ছাইড়ে নেবো। আমরা তো মিষ্টি দোকানে মালপোয়া খেয়েছি, মালপোয়ার ভিতরে সুজির পুর থাকে, আর আজকের আমি পুরটা বানাবো নারকেল দিয়ে। স্বাদ থাকবে, শুধু এটা নারকেল দিয়ে হবে, আর ওটা ছিল সুজির পুর, এটা নারকেলের পুর।
কেটে নিয়েছি, এর মধ্যে নারকেলটা আমি কুড়ে নেব। একটাই মালা লাগবে। নারকেলটা কুড়ে নিয়েছি, নিয়ে পুরো রেডি করে নিয়েছি। এবার এটা আমি সাইডে সরিয়ে রাখবো। একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাস জ্বেলে দিয়েছি। একটু গরম হয়ে এলে এখানে আমি ঘি দেবো 1 চামচের মতন। এটা গুলে গেলে এখানে আমি সুজি দেবো। মালপোয়া বানানোর জন্যে এখানে সুজি লাগবে। সুজিটা আমি হালকা করে ভেজে নেব। আমি হালকা করে ভেজে নিয়েছি। এখানে আমি দেবো ময়দা। সুজির থেকে কিন্তু আমি এখানে কম ময়দা ব্যবহার করেছি। লাগবে 2 প্যাকেট গুঁড়ো দুধ। আমি জল ব্যবহার করব। জল দিয়ে দিয়েছি। আমি তো এক হাতে ফোন ধরেছিলাম, তাই জল দেওয়াটা, জল দিয়ে সঙ্গে সঙ্গে না নাড়লে ডেলা পাকিয়ে যাবে, তাই আমি এটা জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি, খুব বেশি জল দিইনি। আমাদের দেখাবো আমি এই বাটি হাফ বাটির মতন কিন্তু জল ব্যবহার করেছি। এবার একটা ভালো করে ডো পাকিয়ে নেবো। পুরো রেডি, কড়াই থেকে উঠে আসছে দেখে বুঝতে পারছো। এবার এটা আমি তুলে নেব। কমি শুকিয়ে গেলে তুলতে হবে। আমরা যেভাবে নারকেলের একটা ডো বানাই সেইভাবে কিন্তু এর ডোটা, মালপোয়ার ডোটা বানিয়ে নিতে হবে। এই গরম থাকতে থাকতে আমি এটা কিন্তু ভালো করে মাখিয়ে নেব। একটু ঘি দেবো, দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেবো। অল্প করে ঘি দেবো। এবার এটা আমি মাখিয়ে নেবো। একটু গরম থাকতে থাকতে মাখাবে, মাখানোটা খুব সুন্দর হবে। একটু বড় জায়গা হলে তো মাখাতে তোমাদেরও সুবিধা হবে। একটু এরকম বড় জায়গা নেবে, নিয়ে মাখাবে। আমি এখানে বড় একটা পাথরের উপরে মাখাচ্ছি, সুবিধা হবে খুব সুন্দর মাখাতে। যত ভালো করে মাখাবে মালপোয়াগুলো তত খুব সুন্দর হবে। পুরো একবার এরকমই বানিয়ে দেখবে, খেতে অসাধারণ লাগবে। ভালো করে এটা আমি মাখিয়ে নিয়েছি, কত সুন্দর মাখানোটা হয়েছে। এবার এখানে আমি একটা গামলা ঢাকা দিয়ে রেখে দেবো। এটা ধুয়ে পরিষ্কার করে আমি এখানে বসিয়ে দিয়েছি। এলাচ দেবো, 3টে এলাচ নিয়ে নারকেল কোড়াটা। ডোটা যখন আমি রেডি করি তখন কিন্তু আমি লবণ দিইনি, এখন আমি এখানে লবণ ব্যবহার করব। পুড়ে লবণ থাকলে খেতে খুব সুন্দর লাগবে। আর একটু দেবো।
এই পুরের মধ্যে চাইলে তোমরা গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো বা লিকুইড দুধও ব্যবহার করতে পারো। কি সুন্দর চিনিটাই থেকে জল ছেড়ে দিয়েছে। এটা লাল লাল করে আমি পুরটা রেডি করব। নারকেলের পুরটা পুরো আমার রেডি। এবার এটা আমি লাবিয়ে নেব। পুরো এরকমই কালার আনতে হবে, তাহলে ভালো লাগবে। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি চিনি দেবো এক বাটি, পুরো বাটি, আর এখানে হাফ বাটি। এখানে জল ব্যবহার করব পুরো এক বাটি। চিনির রসটা বানিয়ে নেব। আরও এক বাটি এখানে জল ব্যবহার করলাম। এখানে আমি দু বাটি জল ব্যবহার করলাম। তো এলাচ ফাটিয়ে দিয়েছি। রসটা পুরো একদম চিনিগুলো একদম গুলে গিয়েছে। এবার এই সময় কিন্তু আমি লাবিয়ে নেব। জলটা কিন্তু এখনও ফোটেনি চিনির রসটা। এবার এই সময় আমি এটা লাবিয়ে রেখে দেবো।
এবার আমি মালপোয়াগুলো বানিয়ে নেব। একটু এটা মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এইখানে এতটা বড় বড় করে আমি লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি। এরকমই কিন্তু বড় বড় করে লেচি কাটতে হবে, তাহলে মালপোয়াটা বানাতে সুবিধা হবে। এবার এইভাবে আমি যেরকম নারকেল পিঠে খুলি বানাই সেইভাবে এটা আমি বানিয়ে নেব। এখানে আমি এক চামচ করে পুর দেবো। এইভাবে এটা আমি মুড়ে নেব। মুড়ে নিয়ে এইভাবে পুরো গোল করে নেব। একদম পুর যেন না বেরিয়ে যায়, তাহলে তেলের মধ্যে কিন্তু ভাজতে গেলে সব পুর একদম বেরিয়ে যাবে। পুরো একদম আমি ভর্তি করে দিয়েছি, যত পুর দেবে খেতে ভালো লাগবে। এখানে আমি এইভাবে এবার এই সাইডগুলো এরকমই করে নেব। আমাদের দেশে মিষ্টি দোকানে কিন্তু মালপোয়া আমরা এরকমই বানানো খেয়েছি। তার মধ্যে থাকে সুজির পুর, আর আমি এইটার মধ্যে নারকেলের পুর ব্যবহার করলাম।
এটা এবার আমি এইভাবে এইভাবে মুড়ে নেব, যেভাবে আমি মিষ্টি দোকানে দেখেছি। মিষ্টি দোকানে কিন্তু মালপোয়ার মধ্যে কিন্তু মৌরি ব্যবহার করে না, মৌরি তেলের পিঠের মধ্যে মৌরি ব্যবহার করে, মালপোয়ার মধ্যে মৌরি থাকে না, তাই আমি এখানে দিলাম না। রেডি করে নিয়েছি, পুরো পুরো একদম রেডি। এইভাবে আমি বানিয়ে নেবো সবগুলো। একটা বাকি রয়েছে, আমি তোমাদের বলেছি পুরো সব বানিয়ে নেবো। একটা বানিয়ে নিয়ে তোমাদের দেখিয়ে দিয়ে বলেছি যে আমি সবগুলো বানিয়ে নেবো। তা তোমরা যদি না বুঝতে পারো, তাই লাস্টে যেটা ছিল সেটা বানানোর সময় তোমাদের দেখাচ্ছি। এখানে আমার 7 পিসের মতন হয়েছে, একটা নারকেলে মালায় 7 পিস হয়েছে। দুটো মালা যদি তোমরা দাও তাহলে অনেক গুণো হয়ে যাবে, তাই একটা নারকেলের মালা করবে। এটা একটু বেশি করে পাতলা মতন করে নেবে। এটা কিন্তু টোটাল বানাতে আধ ঘন্টার মতন টাইম লাগবে। সব কিছু পুরো একদম রেডি ফেডি সব কিছু করায় পুরো আধ ঘন্টা মতন টাইম লাগবে, পুরো রেডি। এখানে পিঁমড়ে ধরে গেছে। আমি সাদা তেল ব্যবহার করব, কিন্তু কড়াটা কিন্তু ভালো করে ধুয়ে নেবে, কেননা এই কড়ার মধ্যে চিনির রস ফস বানানো হয়েছে। তেলটা একটু বেশি করে দিলে ভাজতে সুবিধা হবে। তেলটা আমি হালকা গরম করে নেবো। হালকা গরম হয়েছে কি আমি এটা ফেলে দিয়ে দেখব। গরম হয়ে গেছে। এবার এখানে আমি মালপোয়াগুলো দিয়ে দেবো। খুব বেশি কড়া করে গরম করব না। আমি একটা করে মালপোয়া দিয়ে ভাজবো, এখানে দুটো করে দেবো না। আর গ্যাসটা এরম নর্মালে দেওয়া থাকবে। এক হাতে ফোন ধরে আছি তো, তাই একটু অসুবিধা হলো। এইভাবে তেলটা গ্যাসটা জোরে দিয়ে কিন্তু ভাজলে এটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। কালার চলে এলে কিন্তু জিনিসটা খুব ভালো হবে না। এইভাবে তেল দেবো। এবার এটা আমি উল্টে দেবো। খুব আস্তে আস্তে কিন্তু এটা ভাজবে। খুন্তির কানা যদি লেগে যদি একটু যদি ফেটে যায় তাহলে পুর বেরিয়ে যাবে।
এভাবে ভাজতে হবে। আর এই কচিটা আমি সেই তেলের মধ্যে দিয়ে দেখেছি, সেইটাই ভেজে গেছে। এইভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে দিলে এই ওপরের অংশটা কি সুন্দর ফুলে যাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর হয়েছে, সুন্দর কালার চলে এসেছে। এবার কিন্তু এটা আমি তুলে নেব। আর গ্যাসটা একদম আস্তে দিয়ে কিন্তু এই মালপোয়াগুলো ভাজতে হবে, তাহলে এটা খুব সুন্দর খাস্তা হবে আর খুব সুন্দর হবে, পুর বেরিয়ে যাওয়ারও ভয় থাকবে না। এবার এটা আমি তুলে নেব। ভেজে তুলে নিয়েছি, কত সুন্দর ফুলেছে। এখান থেকে ফের আমি আর একটা নিয়ে নেব। পিঠ যখন কালার চলে এসেছে আমি উল্টে দিয়েছি, দিয়ে পাশে আর একটা আমি দিয়ে দেবো। দুটো ভাজা হয়ে গেছে, আমি এই দুটো এবার তুলে নেব। কত সুন্দর কালার এসেছে, এইভাবে ভাজতে হবে। প্রথমবার আমি একটা দিয়ে ভেজে দেখে নিয়েছি, যদি ছেড়ে যায় অসুবিধা হয়, তারপর দ্বিতীয়বারে দুটো করে দিয়েছি, দেখলাম কোনো অসুবিধা হয়নি। এইভাবে তোমরা ভাজতে পারো। আমি এরকমইভাবে সবগুলো ভেজে নেব। সব ভেজে নিয়েছি, নিয়ে তুলে নিয়েছি। কড়া ধুয়ে পরিষ্কার করে চিনির রসটা আমি দিয়ে দেবো। গ্যাসটা এবার আমি জোরে দেবো, দিয়ে এবার চিনির রসটা ফোটাবো আমি। রসটা কি সুন্দর ফুটছে। এবার এখানে আমি অল্প করে একটু লবণ দেবো, কারণ আমি সুজিটা যখন ডো বানাই তখন কিন্তু আমি লবণ ব্যবহার করিনি, তাই লবণটা আমি এখন ব্যবহার করলাম। মিষ্টির মধ্যে মিষ্টিটা খুব সুন্দর গাঢ় ভাব লাগবে, খেতে ভালো লাগবে। আর লবণটা মালপোয়ার মধ্যে ফুলে গেলে একদম খুব সুন্দর হয়ে যাবে। চিনির রসটা কি সুন্দর ফুটছে। তখন কিন্তু আমি চিনির রসটা একদম মানে চিনিটা গুলে গেলে লাবিয়ে নিয়েছিলাম। এবার এই সময় চিনির রসটা একটু হালকা ঘন হয়ে আসবে, তখন কিন্তু মালপোয়াগুলো দিয়ে দিতে হবে। খুব বেশি গাঢ় হওয়া যাবে না চিনির রসটা, আর খুব বেশি পাতলাও হওয়া যাবে না, একদম হালকা একটু ঘন ঘন ভাব দেখবে, তখন এইটা মালপোয়াটা ছেড়ে দেবে। মালপোয়াগুলো দিয়ে দেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের মতো। সব রেডি। এবার আমি একটা একটা করে তুলে নেব। কত দুর্দান্ত মালপোয়াগুলো হয়েছে দেখো, পুরো একদম রসে টয়টুম্বুর। ওগুলো পুরো রেডি, তোমাদের আমি দেখাবো। তার জন্য একটা এখানে আমি একটু কেটে নিয়েছি, এক হাতে তো ফোন ধরে আছি তাই কেটে দেখাতে পারবো না। কত সুন্দর পুড়ে থাসা দেখো, আর রস ঢুকেছে, কি সুন্দর লাগছে দেখো মালপোয়াগুলো। দেখলে গাল থেকে জল চলে আসবে। পুরো মিষ্টি দোকানের থেকে খুব সুন্দর হয়েছে। পারলে তোমরা মিষ্টি দোকানের সাথে শেয়ার করো, তারাও এরকমই মালপোয়া বানা, খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়েছে, খুব সুন্দর সেন্টও উঠছে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে রয়েছে তাদের কাছে আমি অনুরোধ করে বলবো, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের কাছে অনুরোধ করে বলবো, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। একটা কমেন্ট করো, কমেন্ট করলে আমার ভালো লাগবে ভিডিও বানাতে। তোমাদের কমেন্ট পেলে আমার খুব আনন্দ হয়, খুব ভালো লাগে। আর পারলে একটা লাইক করো, সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি। টাটা বন্ধুরা।